দিনটা ছিল দশই ফেব্রুয়ারি। আমরা বেরিয়ে পড়েছিলাম কাশী বিশ্বনাথ দর্শনের উদ্দেশ্যে।
ও পুরো ডাইরেক্ট মন্দির দিকে যাবি তো একবারে? হ্যাঁ হ্যাঁ, একবার মন্দির যাবো তো, কোনো ঘাট ফাট যাবি তো নাকি? কি করবি? না, একবার মন্দিরে যাবো দেখি। চ চ চ, হ্যাঁ চ।
প্রচণ্ড ভিড় আছে, প্রচণ্ড ভিড় আছে, আর লাইনটাও প্রচুর আছে। এক নম্বর লাইনে সব থেকে ভিড় বেশি, এক নম্বর লাইনের লোক তো কমতেই চাচ্ছে না। তো আমরা অনেকে জিজ্ঞাসা করলাম, জিজ্ঞাসা করার পরে আমরা এই গঙ্গার ঘাট থেকে জল তুললাম। জল তুলে আমরা দু নম্বর লাইনে দাঁড়িয়ে পড়লাম। আর দু নম্বর লাইনটা খুব তাড়াতাড়ি কমে যাচ্ছে। তোমরা দেখতে থাকো, আমরা লাইনে দাঁড়িয়ে আছি আর ধীরে ধীরে এগিয়ে যাচ্ছি বিশ্বনাথের উদ্দেশ্যে। আমরা যতদূর পারবো ক্যামেরা করব, কেননা মন্দিরের ভেতরে মোবাইল এলাও নেই। তাই রাস্তার ধারে ধারেই ওখানে অনেক লকার আছে, সেই লকারে তোমরা ফোন জমা দিতে পারবে। তো আমরা সেই লকারেই ফোন জমা দিয়ে দিয়েছিলাম। ফোন বাকি সব যা কিছু হেডফোন ফেডফোন যা হবে ওখানে জমা দিয়ে দিতে হবে। আর ওই লকারে জমা দিলে তোমাকে ওই চাবিটা দিয়ে দেবে, চাবিটা তুমি আবার যখন আনবে গিয়ে নিজের জিনিসপত্র সব নিয়ে নিতে পারবে। আমাদের খুব তাড়াতাড়ি জল ঢালা হয়ে গেল। যে জল ঢালা হয়ে যাওয়ার পরে বাইরে বেরিয়ে আসলাম। এবার একটা হোটেলে ঢুকবো, খাওয়া দাওয়া করবো। খাওয়া দাওয়া করে আমরা রুমেতে ফেরত যাব। তো এই খাবারটা নিল আমাদের একশো টাকা। দুরকম সবজি, ভাত আর ডাল, একটু আচার দিল। তো একশো টাকা থালি। তো এটা খাওয়া দাওয়া করে রুমের দিকে রওনা হলাম। তো রুমে একটু বিশ্রাম নেবো। এটার নন্দী মহারাজ। আমার রুমে একটু বিশ্রাম নেবো, বিশ্রাম নিয়ে আবার বিকেলে আসবো গঙ্গা আরতি দেখার জন্য। চলে এসেছি আমরা বিকেল বিকেল আরতি দেখার জন্য। এই গঙ্গার আরতি দেখার জন্য কত মানুষের ভিড় জমেছে। আরতি শুরু হবে সন্ধ্যে ছটার পর। আমরা চলে এসেছি তিনটে সাড়ে তিনটে, সেই সময় কত মানুষের ভিড়।
আমরা কিন্তু স্পেশাল, জানিস তো। এটা আমাদের আমাদের উপরে কিন্তু লাইট দেওয়া আছে কিন্তু।
যত সন্ধে বাড়ছে তত মানুষের ভিড় বাড়ছে এই গঙ্গা আরতি দেখার জন্য। এই উপরে যেমন ভিড়, আর গঙ্গার মধ্যেও ভিড়। গঙ্গার মধ্যে সবাই নৌকা বা লঞ্চের মধ্যে বসে গঙ্গা আরতি দেখবে, তার জন্য টিকিট মূল্য পাঁচশো টাকা করে নেবে। কিছু গঙ্গা আরতি দেখাবে, তারপরে গঙ্গা থেকে ঘুরিয়ে আনবে।
আমাদের সন্ধে শুরু হওয়ার পর থেকেই গঙ্গা আরতি শুরু হয়ে গেল। তোমরা দেখতে থাকো গঙ্গা আরতি। তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও সবার মাঝে। এই সাতজন ঠাকুরমশাই যে দাঁড়িয়ে আছে, এই সাতজন ঠাকুরমশাই একসাথে আরতি করবে। এই গঙ্গা আরতি দেখতে খুব ভালো লাগবে। সাতটা ঠাকুরমশাই একসাথে একসাথে পুরোটাই আরতি করবে, দেখতে থাকো।
এক দুই তিন চার পাঁচ ছয় সাতটা। আরতি প্রায় শেষের পথে, আর বেশি বাকি নেই। এই আরতিটা অনেকক্ষণ সময় ধরে হয়েছে, পুরো আরতি দেখাতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তাই অল্প করে কেটে কেটে দেখালাম। আমরা গঙ্গা আরতি দেখা শেষ করে আমরা রুমের দিকে রওনা হলাম। আমার ভিডিও এখানেই শেষ। পরবর্তী ভিডিও আনবো প্রয়াগ রাজ কেমন ঘুরলাম তার ভিডিও দেখতে থাকবো পরে।